আজকে সকালে ঘুম থেকে উঠে বর বলছে তোমাকে আজকে গিফট কিনতে নিয়ে যাব। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি, আমাকে কি গিফট কিনে দেবে এটাই ভাবছি। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো যেতে যেতে দেখা যাক আমাকে কি গিফট কিনে দেয়। তারপরে দেখো টোটোয় চেপে পড়েছি, যাচ্ছি এখন। দিয়ে তারপরে দেখো ফোনের দোকানে চলে এসেছি, এসে বসে আছি। তো ফোনের দোকানে আমি বরকে জিজ্ঞেস করছি কী করবে, বলছে কভার কিনবো। তারপরে দেখো আমি বসে আছি, তারপরে বলছে চলো বিরিয়ানি কিনে খাই গা। তারপরে বিরিয়ানি খাওয়াতে নিয়ে এলো। তারপর আমি বিরিয়ানিটা খাচ্ছি, আমি ভাবছি তারপর আমাকে গিফট কিনে দেবে বোধহয়। তো তারপরে আমি বিরিয়ানিটা খাওয়া শেষ করার পর বলছে এবার তাহলে বাড়ি চলো, বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তো আমি বলছি তাহলে গিফট কখন কিনে দেবে? বলছে দেবো দেবো। আমি তো হাসছি, আমি মনে করছি দেবে বোধহয়। তারপরে বাড়ি চলে এলাম। তারপরে দেখো গিফট কিনে দেয়নি বলে আমি রাগ করে বসে আছি। তারপরে আমার হাতে এই ব্যাগটা ধরিয়ে দিয়ে বলছে এটা তোমার গিফট। আমার তো দেখে অবাক, আমি তো ভীষণ খুশি হয়েছি। আমাকে ফোন কিনে দিয়েছে বলে আনন্দে নাচতে শুরু করে দিয়েছি। তারপরে দেখো ফোনটা খুলে দেখছি, আমি তো দেখে অবাক। আমার যেই ফোনটায় আমি ভিডিও বানাতাম ভিডিও ঠিকঠাক হতো না কো। তারপরে ফোনটা দেখো আমি খুলে দেখছি, আমি তো আনন্দে মানে আত্মহারা। হঠাৎ করে এই ফোনটা পাবো আমি ভাবতেই পারিনি কো। তারপরে ফোনটা তোমাদেরকে একটু চলো খুলে দেখাই, ফোনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। দেখো ফোনটা আমি অন করছি, দেখো ফোনটা অন হয়ে গেছে। তারপরে একটু তোমাদেরকে সব খুলে দেখাচ্ছি, দেখো ফোনের ভেতরে কি কি দিয়েছিল। তারপরে আমার বরকে বলছি তোমায় একটু মিষ্টি মুখ করাই। দেখো মিষ্টি মুখ করাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো।